এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর এখন সকাল যে দেখো 10টা 10 হয়ে গেছে, এখন থেকে আমি ব্লগসটা শুরু করছি। কেউ ভিডিওটা স্কিপ করে চলে যেও না প্লিজ। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমি এখন সকাল সকাল আর নেই, অনেক অনেক বেলা হয়ে গেছে। দিদা হচ্ছে এখন দিদা ডাক্তারখানাতে গেছে একটু চোখের ডাক্তার দেখাতে, আর আমি একটু ঝটাপট রান্না সারছি, এখনও স্নান টান করিনি। তো স্নান করিনি কেন বলছি শোনো, স্নান করিনি রান্না কেন করে নিচ্ছি। তো একটা পাকায় উনুনে আমি ভাত বসিয়েছি, আর একটা উনুনে আমি ধান ভাপাচ্ছি, আর একটা উনুনে আমি রান্না বসিয়েছি। আর তোমার দাদাভাই বলেছে দুপুরবেলা খাওয়া দাওয়া বাড়িতে আসবে না, তো উনি ভাত নেবে বলেছিল, সেই কারণেই। আর আমি বাজারেও গেছিলাম, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি, মাছ চিংড়ি মাছ কিনে এনেছি। তো এখনও রান্না করিনি, তো ঝটাপট এদিকে ওইদিকে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখালে সব রান্নাঘরের অবস্থাটা দেখো। আমি এক পাকায় উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাকায় হচ্ছে কি ধান সিদ্ধ হচ্ছে। আর আমি এই যে বাজার থেকে মাছ কিনে এনেছি, তো এখনও ধুয়ে রেখে দিয়েছি, এখনও ঝাল হলদি মেশানো হয়নি। আর এই যে সবজি আমি এখন কেটে নিয়েছি, এখন এই ধান টান সব পড়ে আছে, রান্নাঘর একদম একদম নলেকার হয়ে আছে। তো চলো বন্ধুরা, কাচাকুচিও করছিলাম, তো এদিকে কাচাকুচি সেরে নিয়ে তারপর এদিকে বসালাম। তো চলো আমি একটু ঝটাপট কাজ সেরে নিই। আর দিদা হচ্ছে ডাক্তার দেখাতে গেছে, এখন কখন আসবে জানি না। তো চলো। তো গাইস ফাইনালি সব গুছানো কমপ্লিট। উনুন সালে যা ছিল ধান সিদ্ধ আর যাবতীয় যা কাজকর্ম ছিল, তো সেগুলো আজকে এখন কমপ্লিট করে নিয়েছি। নিয়ে পুজোর কাজ সেরে তারপর কিছু খেয়ে আর তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, আর আমাদের গাছের আমও প্রচুর পেকেছে, সেই জন্য আমগুলো কেটেছি, এই যে এখনও আছে, খেয়েছি, আর এখনও থালার মধ্যে কাটা আছে, তো খাইনি, বাবুরা খাচ্ছে। আমি খেয়েছি কটা, আর খাওয়া হয়নি। আর কাল হচ্ছে আমি ভিডিও বানাইনি, কারণ হচ্ছে কি একটা কারণ আছে। তো চলো তোমাদেরকে বসে কথাটা বলি। কথাটা হচ্ছে কালকের ভিডিও বানানো হয়নি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই কারণেই ভিডিওটা বানানো হয়নি। তো কি হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কাল আমি রাত্রে সন্ধ্যের টাইমে, আমি যেমন সন্ধ্যে জ্বালতে হয়, প্রতিদিনেরই কাজ ওটা, তো প্রতিদিনই করতে হয়, তো সেই জন্য সন্ধে জ্বালার জন্য এমনি আমাদের এখানে তো কল নেই, তো পুকুর আছে, পুকুর বলতে আমাদের এখানে বড়, যেমন তোমার শহরের দিকে ঝিল বলা হয়, তো এখানে আমাদের পুকুরে মাঠের আমাদের পিছনে, ঘরের পিছনে একটা ডোবা আছে, সেখানটায় আমি গেছিলাম হাত মুখ ধুইতে। তো ওখানটায় থেকে ধুয়ে আর আসতে পথের মুখে ও তখন একটু অন্ধকার মতো হয়ে গেছিলো, পুরো আলো নেই, হালকা আলো আছে, তো আমি দেখতে পাইনি। তো একটা শিওর চাঁদা সাপ, তো কেউটা সাপের মতো সাদা, তো ওই সাপটা আমি দেখতে পাইনি, ওর গাড়ে এমনি পিঠের ওপরে আমি অন্ধকারে পা তুলে দিই, দিলে ও আমার পায়েতে কামড়ে দেয়। সেই কারণে প্রচণ্ড শরীর খারাপ ছিল। সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই ওখানে বাড়িতে ছিল না, তোমার দাদাভাই গেছিলো একটু, ওর থানায় থেকে ডেকেছিলো, তো ওখানেও চলে গেছিলো। তো সঙ্গে সঙ্গে আমার এখানে আমার দেওরদের ডাকলাম, তো এসে গুণিনীর বাড়ি গিয়ে প্রায় আধ ঘন্টা 2-3-4 ঘন্টা মতো নিয়ে, তো তারপরে একটু সুস্থ হলে ওখান থেকে ছেড়েছে। আর সেই ভিডিওটা কন্টিনিউ তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ওই কোনো সময় আমার এরকমই হয় না, তো আজকে ওরকমই হয়েছে। তো মাথার মধ্যে ঠিক নেই যে আমি কি করতে কি হয়ে গেল, আর মার কাছেও ফোন করিনি টেনশানে। তো চলো বন্ধুরা, আজকের আমি সেই জন্য তোমাদের কাছে তোমাদের সঙ্গে একটু কথাটা শেয়ার করলাম। তো আগের দিনকে গেছিলাম, জানিয়ে দিয়েছে, আবার এখন যেতে হবে, আবার যাব ঝাড়াতে গুণের বাড়ি। তো চলো বন্ধুরা, আমি একটু রেস্ট নিই, আজকের আর শরীর টানছে না, এমনিতে অনেক কাজ করেছি এই শরীর খারাপ নিয়ে, আর একটু না ঘুমালে আমি তাহলে উঠে দাঁড়াতে পারবো না। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। ও গাইস, সবে ঘুম থেকে উঠলাম, উঠে বসেছি, তো হাত পা ভীষণ যন্ত্রণা হচ্ছে আর ব্যথা ব্যথা করছে। তো যাবো এখন একটু, সকালে যেতে বলেছিল, সকালবেলা কাজ ছিল বলে আর যাওয়া হয়নি। তো চলো আগে ওখানে যাই। আর তোমার দাদাভাই বারবার ফোন করছে, তুই এখনও যাসনি কেন, এখনও যাওনি কেন? তো চলো আগে দেখি কি হয় এখন। এই যে দেখো গণিনীর বাড়িতে এসেছি, মামা ওইদিকে গেছে, এসে দেখবে বললো। দেখা যাক, আমি আর অপু এসছি।
তো গাইস এখন সন্ধে জেলে দিয়ে ওখান থেকে এসেছি, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো 5টার সময় গেছি, 5টার সময় ওখান থেকে ঝাইড়ে এসেছি। তো বললো বিষাক্ত জিনিসে কামড়েছে, সেই কারণেই একটু বেশি গা হাত পা যন্ত্রণা হচ্ছে, ব্যথা করছে। তো আর বিষ নেই, তো ঝাড়িয়েছে, বিষ নেই। তো তারপর বাড়িতে এলাম, আর তোমার দাদাভাই ওষুধ এনেছে, এখনও খাইনি, তো এখন খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বন্ধুরা, সবাই প্রে করো আমার একটু তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো চলো সবাইকে টাটা।